বাজেট নিয়ে সাধারণ মানুষের প্রত্যাশার খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মেহেরমণি। মেহেরমণি, বাজেট নিয়ে সাধারণ মানুষের প্রত্যাশা কি জানাবেন?
প্রিয়া, আমরা সকাল থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছি, জানার চেষ্টা করেছি বাজেট সম্পর্কে তাদের কি প্রত্যাশা। আমরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি এবং আমরা তরুণ জনগোষ্ঠী যারা আগামীতে বাংলাদেশের ভবিষ্যৎ, তাদের সাথে কথা বলবো, তারা আসলে কি মনে করে এবং তাদের কি প্রত্যাশা। এখানে বেশ কিছু আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তরুণ ব্যক্তি আছে। আসলে আপনারা বাজেট নিয়ে আপনাদের কি ধরনের প্রত্যাশা থাকে, বাজেট নিয়ে কি কিছু আপনারা ভাবেন বা কি রকম হওয়া উচিত?
জি, এটি আমাদের স্বাধীন বাংলাদেশের ৫৩তম বাজেট। তো আমরা চাই যে আমরা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তো আমরা চাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ে বাজেটগুলো যেন প্রতিটা বিশ্ববিদ্যালয়ে যেন বাজেটগুলো বাড়ানো হোক, যাতে আমাদের পরবর্তীতে যেমন বেকার সমস্যাগুলো আছে, যাতে এই সমস্যাগুলো যাতে আমরা সম্মুখীন না হই। যেমন বিশ্ববিদ্যালয়ে আমরা বর্তমানে আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা চাই, বিভিন্ন ধরেন ল্যাব বলেন, বিভিন্ন কিছু আছে যেগুলো আমরা ট্রান্সপোর্ট সুবিধা বলেন, এগুলো খুবই সংক্ষিপ্ত। আমরা চাই এগুলো বাড়ানো হোক, যাতে আমাদের আরও স্কিল ডেভেলপমেন্ট হয়, যাতে আমরা পরবর্তীতে যাতে আমাদের বেকারত্ব সমস্যা না পড়তে হয়, যাতে সরকার এদিকে একটু দৃষ্টি দেয় বাজেট নিয়ে।
ধন্যবাদ আপনাকে। আপনারা তো পড়াশোনা শেষ করে চাকরি জীবনে যাবেন, আপনারা এখন কি কি ধরনের বাজেট চান যেটা আপনাকে ভবিষ্যতে আপনাকে আরো আপনার জীবনটাকে সহজ করতে সুবিধা করবে, আপনারা কি চান?
আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমি অবশ্যই চাবো যে যখন আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করব তখন যাতে আমি একটা সুনিশ্চিত ক্যারিয়ার পাই। কিন্তু বর্তমানে যা দেখা যাচ্ছে যে শিক্ষিত বেকারত্বের হারটাই কিন্তু বেশি। তো আমি অবশ্যই সেরকম চাবো যে যাতে একটা চাকরির নিশ্চয়তা আমার থাকে। তো সরকার যাতে সরকারি চাকরি দেখেন, তারপর বেসরকারি চাকরি দেখেন, বিভিন্ন জায়গায় যেন সিট আরও বাড়ানো হয় এবং তারা যদি এই সরকারি খাত তারপরে বেসরকারি খাতে যদি বাজেটটা একটু বেশি প্রণয়ন করে তাহলে হবে কি যে বেকারত্বের সমস্যাটা একটু রিডিউস হয়ে যাবে। তারপর আরও যেটা হইতে পারে যে আমাদের ভার্সিটিতে অনেক কিছু, যেমন কি বর্তমানে যেহেতু টেকনোলজির যুগ, আমাদের কিন্তু অনেক কিছু দেওয়া হইতে পারে, যেমন কি স্কিল আমাদের ডেভেলপ করা হইতে পারে, বাট আমাদের ভার্সিটির কিন্তু সেরকমভাবে স্কিল ডেভেলপ করা হয় না। ইনফ্যাক্ট আমাদের ডিপার্টমেন্টে ৮ বছরে দুজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, যেটা আমাদের প্রয়োজনের তুলনায় খুবই সংক্ষিপ্ত।
ধন্যবাদ আপনাকে। আপনি কি মনে করেন কেমন বাজেট হওয়া উচিত আপনার জন্য?
দেখেন, আমার মনে হচ্ছে যে একটা বাজেট একটা বছর নির্ধারণ করে একটা দেশের জন্য। দেখা গিয়েছে এবারে বাজেটে আমি শুনেছি যে করের বিষয়টি তুলে এসেছে, মানে উঠে এসেছে। এছাড়াও যে আমাদের উন্নয়ন প্রকল্পগুলি হচ্ছে সেগুলোর ব্যাপারেও কথা হচ্ছে। আমাদের বৈদেশিক ঋণের পরিমাণ বেড়েছে, রিজার্ভের একটা ব্যাপার আছে। তো আমার এখানে মনে হয় যে সরকার যদি করের, দেখা যায় যে করের উপর ডিপেন্ড করে আমাদের নিম্ন আয়ের মানুষের খাদ্যাভ্যাসের উপর, যে দেখা যাচ্ছে খাবারের উপর মাত্রা অতিরিক্ত করের কারণে আমাদের ২০ কোটি বাংলাদেশের মধ্যে প্রায় মেজরিটি পরিমাণ মানুষ দেখা গেছে খাদ্য অভাবে আছে, পুষ্টিহীনতা আছে। তো সরকার যদি করের দিকটা, উন্নয়ন অবকাঠামো এবং রপ্তানির দিক থেকে যদি চিন্তা করে, যেটা আমাদের মূল অর্থনীতি শক্তি, তো আমার মনে হয় এভাবে তারা যদি দেখা যায় যে করটা একটু কমিয়ে আনে, সাস্টেনেবিলিটি করতে পারে এবং হচ্ছে অন্যান্য খাতে কীভাবে বিনিয়োগ করা যায়। যেমন আমি শিক্ষার্থী হিসেবে যদি বলতে চাই, গবেষণার দিকটা আমাদের মনে হয় যে দেশে ল্যাকিংসে আছে, কারণ গবেষণার অভাবে দেখা যাচ্ছে শিক্ষার্থীরা দেশ ছেড়ে চলে যাচ্ছে, যেটা খুবই দুঃখজনক। তাই আমার মনে হয় যে সরকার যদি এইসব বিষয়ে খেয়াল রাখে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন প্রিয়া, শিক্ষার্থীরা তারা চাকরির নিশ্চয়তা চায়, দক্ষতা অর্জন করতে চায়, বাজেটে এই জিনিসগুলো যেন থাকে সেটি তারা প্রত্যাশা করে। প্রিয়া।
মেহেরমণি, ধন্যবাদ আপনাকে।